ঝিঙে তো তোমরা সবাই খাও, কিন্তু ঝিঙের এই রেসিপিটা তোমরা একবার খেয়েছো? একবার খেলে একদম জিভে জল আনা একটা রেসিপি। এক থালা ভাত একদম গরম ভাতের সাথে এই রেসিপিটা একদম জমে যাবে। তো চলো আজকে শেয়ার করব ঝিঙের এই রেসিপিটা। তার জন্য দেখো এখানে চারটে ঝিঙে নিয়ে নিয়েছি, আর ঝিঙেগুলো ভালো করে এই শিরগুলো দেখো ভালো করে ছাড়িয়ে নিচ্ছি। এই শিরের থেকে এইভাবে লম্বা লম্বা করে আমি সব কটা ঝিঙে এইভাবে ছাড়িয়ে নেব। ছাড়িয়ে নেওয়ার পরে টুকরো করে নেবো। এইভাবে যদি তোমরা ঝিঙে একবার রান্না করে খাও না, তোমরা মাছ মাংস ডিম ভুলে যাবে, ভুলে গিয়ে এক থালা ভাত কিন্তু খেয়ে নেবে। খুব সুন্দর একটা রেসিপি তোমাদের সঙ্গে আজকে শেয়ার করতে চলেছি। তো দেখো তিনটে ঝিঙেই আমি ভালো করে ছুলে নিলাম। ছুলে নেওয়ার পরে এবার এগুলোকে কিভাবে টুকরো করব। যে পদ্ধতিতে আমি করছি সেই পদ্ধতিতে যদি তোমরা ঝিঙের এই রেসিপিটা করো, একবার করে খেয়ে দেখো, করে আমাকে একটা কমেন্ট করে যেও যে কেমন হয়েছে। তো দেখো মাঝখান থেকে কেটে নিয়ে এই রকম করে টুকরো টুকরো করে কেটে নিলাম। একই সাইজ করে আমি সমস্ত ঝিঙেগুলো, মানে এই চারটে ঝিঙেই এইভাবে টুকরো টুকরো করে নিলাম। তোমরা তোমাদের মতো করে যেভাবে হোক তোমাদের সুবিধা মতো সেভ করে নিও, মানে কেটে নিও, তবে একটু লম্বা লম্বা করে কাটলে পরে ভালো হবে। তো দেখো ভালো করে এটা প্রথমে ঝিঙেগুলো যে আস্ত অবস্থাতেই ধুয়ে নিয়েছিলাম, তারপরে আবার একবার ধুয়ে নিয়ে আসবো। ধুয়ে নিয়ে এসে তোমরা দেখো ধুয়ে নিয়ে এসেছি। ধুয়ে নিয়ে এসে এর মধ্যে কয়েকটা জিনিস মেশাবো। তো প্রথমে একটু লবণ দিয়ে দিয়েছি, লবণ দিয়ে দিলাম, তারপরে দিলাম একটুখানি হলুদ, সবই পরিমাণ মতো দিচ্ছি। একটুখানি লঙ্কার গুঁড়ো দেবো, দেখো এখানে একটুখানি লঙ্কার গুঁড়ো দেবো, আর এখানে 2 চামচ মতো, বড় চামচের 2 চামচ মতো বেসন দেবো। এই জিনিসগুলো দিয়ে আমি এটাকে ভালো করে মেখে নেবো। না জল দেবো না, কারণ যেহেতু লবণ দিলাম আর ঝিঙে, এটাকে মাখলে পরেই কিন্তু ঝিঙের থেকে একটা জল বেরোবে, আর সেই জলটা দিয়েই কিন্তু আমার এই পুরোটা মাখা হয়ে যাবে। তো দেখো এটাকে মেখে একটুখানি রেস্টিং টাইমে এটাকে ঢেকে রেখে দেবো। ঢেকে রেখে দিতে দিতে আমি ওদিকে একটা মশলা তৈরি করব। তো চলো দেখতে থাকো। তো এটা ঢেকে রেখে দেবো, দিয়ে একটা প্যান বসিয়ে দিলাম, ফ্লাইং প্যান বসিয়ে দিয়ে এর মধ্যে দুটো শুকনো লঙ্কা, একটুখানি সাদা জিরে, গোটা জিরে, আর এর মধ্যে দিয়ে দেবো কিছুটা চিনে বাদাম। দেখো এরকম পরিমাণ মতো তোমরা চিনে বাদামটা দেবে। তো দেখো আমি এরকম চিনে বাদাম একটুখানি দিয়ে এগুলো একটু কাঠখোলায় ভেজে নেব, মানে যেটাকে শুকনো খোলা বলে। শুকনো খোলায় আমি এটাকে ভেজে নেবো। প্রথমে আমি ইন্ডাকশানে করছিলাম, তারপরে আমি এটা গ্যাসে ট্রান্সফার করে নেবো। তো দেখো ভালো করে এটাকে এরকমভাবে ভেজে নিলাম। ভেজে নিয়ে এটাকে পেস্ট করে নেবো। আর এদিকে আবার এটা বসিয়ে দিলাম। বসিয়ে দিয়ে এখানে সাদা তেল দিয়ে দেবো পরিমাণ মতো, পুরোটাই আমি সাদা তেল দিয়ে করব। তো দেখো পুরোটাই সাদা তেল দিয়ে দিলাম। সাদা তেল দিয়ে আমি যে এবার যে ঝিঙেটা মাখিয়ে রেখেছিলাম সেটা অল্প অল্প করে দিয়ে আমি এটাকে ভেজে নেবো। তোমরা চাইলে একবারেও ভাজতে পারো, আমি দুবারে ভেজে তুলে নিয়েছি। তো দেখো প্রথমে দিয়ে দিলাম যতটা আটলো, তারপরে আবার একটু দিয়ে পুরোটাকে এপিট ওপিট করে ভেজে নিয়েছি। তো ভেজে নেব। ভেজে নেওয়ার সময় একটুখানি মিডিয়াম টু লোতে রেখে এইভাবে ভেজে নেবে।
তো এইভাবে যদি তোমরা ঝিঙে এইভাবে একটুখানি একটু অন্যরকম করে যদি একটু রান্না করে খাও, তাহলে এটা রুটি পরোটা এবং গরম ভাতের সঙ্গে দারুণ সুন্দর একটা রেসিপি। তোমরা একবার বাড়িতে করে দেখো, খুব সুন্দর হয় খেতে। তো বড় থেকে বাচ্চা, মানে গুঁড়ো থেকে বুড়ো সবাই খাবে। তারপরে কিন্তু সবটা একবারে দিয়েছি, দিয়ে এরকম করে ভালো করে একটু ভাজা ভাজা করে এই পুরোটা তুলে নেব। তো দেখো এটা তুলে নেবো, তুলে নিয়ে ওই তেলের মধ্যে এইবার আমি এটাকে চেঞ্জ করব, যেটা বলছিলাম ইন্ডাকশানটাকে চেঞ্জ করে নেব। নিয়ে আমি এটা, কারণ এইটা আমার একটু প্ল্যান মানে ফ্রাইং প্যানটা একটু ছোটো হয়ে গেল জন্য আমি কড়াই বসিয়ে দিলাম গ্যাসে, আর আবার একটু পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। আর এর মধ্যে দিয়ে দেবো একটা গোটা শুকনো লঙ্কা, আর এখানে কালো জিরে ফোড়ন দেবো। কালো জিরে আর গোটা শুকনো লঙ্কা ফোড়ন দেবো। আর আমি একটু আদা আর একটুখানি কাঁচা লঙ্কা বেটে রেখেছিলাম, মানে দুটো তিনটে লঙ্কা, তোমরা তোমাদের ঝাল পরিমাণ মতো ঝাল দিও। তো দেখো কাঁচা লঙ্কা আর আদাটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়াতে যেহেতু কাঁচা লঙ্কা আছে একটু ফেনা হয়েছে, তো কোনো অসুবিধা নেই। তো ভালো করে কাঁচা লঙ্কা বাটা আর আদা বাটাটা একটু ভালো করে এটাকে ভেজে নেবো, কারণ এদের কাঁচা যে গন্ধটা থাকে সেই গন্ধটা যাতে চলে যায়। এরবার একটা বড় টমেটো এখানে দিয়ে দেবো। টমেটো আমি ভালো করে <clears throat> চৌকো করে কেটে রেখেছিলাম, সেই টমেটোটা দিয়ে দেবো। টমেটোটা দিয়েও ভালো করে ভাজা ভাজা করে নেবো। আর সামান্য একটু লবণ দেবো, কারণ তোমরা জানো আমি কিন্তু ওই মাখাতে লবণ দিয়েছি, তো একটুখানি সামান্য লবণ দেবো যাতে টমেটোটা গলে যায়। তো দেখো সামান্য একটু লবণ দিয়ে আমি এটাকে ভালো করে নেড়ে নেবো যাতে টমেটোটা গলে যায়। আর এরকম এই মতো অবস্থায় আমি কিন্তু পরিমাণ মতো হলুদও দিয়ে দেবো। তো হলুদ দিয়ে লবণ দিয়ে ভালো করে এটাকে কষাবো। তারপরে কিন্তু যে বাদাম বাটাটা যেটা দেখেছো তোমরা, জিরে লঙ্কা বাদাম করে রেখেছিলাম, সেটাকে পেস্ট করে নিয়েছিলাম, পেস্ট করে এর মধ্যে এটা দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে কিন্তু ক্রমাগত নাড়তে থাকবো এবং এটাকে কষাতে থাকবো। আর তারপরে মিক্সিটা ধুয়ে একটুখানি জল দিয়ে দিলাম, কারণ মিক্সির মধ্যে অনেকটা লেগেছিলো মশলাটা। তো দেখো এইভাবে ক্রমাগত এটাকে নাড়তে থাকবো, নেড়ে এটাকে কষিয়ে নেবো যতক্ষণ না এর থেকে তেল উঠে আসে। তো দেখো ভালো করে এটা নেড়ে নেবো অনেকক্ষণ ধরে, 3 থেকে 4 মিনিট এটা ভালো করে নেড়ে নেবো মিডিয়াম টু লো ফ্লেমে। এবার নাড়া হয়ে গেছে, এইবার কিন্তু আমি এই যে ভেজে রাখা ঝিঙেগুলো এর মধ্যে দিয়ে দেবো। এইভাবে তোমরা একবার ঝিঙে খেয়ে দেখো, অনেক যারা ঝিঙে একদমই পছন্দ করো না তারা কিন্তু চেটে পুটে এই রেসিপিটা খাবে। অসাধারণ একটা রেসিপি, অবশ্যই বাড়িতে একবার ট্রাই করো। এ অবস্থায় আমি একটুখানি চিনি দিয়ে দেবো। চিনি কিন্তু অপশনাল নয়, চিনি কিন্তু দিতেই হবে, চিনি না দিলে টেস্টটা কিন্তু খুলবে না। সামান্য একটু চিনি দিয়ে দিলাম 1 চামচ মতো, আর এখানে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি জাস্ট কালারের জন্য। তো দেখো ভালো করে এবার পুরোটাকে কষিয়ে নেবো। আর কষালেই তোমরা বুঝতে পারবে, কষাতে কষাতে পুরো তেলটা কিন্তু আমাদের উপরে উঠে আসবে, কারণ কষানো তখনই হয়ে যায়, আমরা বুঝতে পারি যে তেলটা পুরোটা উঠে আসে। তো দেখো একটু সময় ধরে এটাকে ভালো করে এপিট ওপিট করে ভালো করে কষিয়ে নেব। আর কষাতে কষাতে তোমরা কালারটা দেখতে পাচ্ছ কি অসাধারণ একটা লুক আসছে, বুঝতে পারছো। এই অবস্থায় কষানো হয়ে গেছে। এবার আমি যে বাটিটায় মাখানো ছিল সেই বাটিটা ধুয়ে তোমরা দেখো ধুয়ে জলটা দিয়ে দেবো, কারণ ঝিঙে কিন্তু সেদ্ধ হতে বেশি সময় লাগে না। সামান্য একটু জল দিয়ে দিলাম, ব্যাস, আর কিন্তু জল আমি দেবো না। এরপরে আমি জাস্ট একটু নেড়ে চেড়ে এটা একটু ঢেকে দেবো। ঢেকে দিলেই কিন্তু আমাদের ঝিঙের এই রেসিপিটা একদম রেডি। তো দেখো ঢেকে দিয়েছিলাম, তারপরে খুলে বুঝতে পারছো কালারটা কত সুন্দর হয়েছে। একদম নামানোর সময় একটুখানি ঘি দিয়ে দেবো এখানে। ঘি দিয়ে এটাকে জাস্ট নামিয়ে নেবো। তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো যে কেমন হয়েছে খেতে। বাড়িতে একবার অবশ্যই ট্রাই করে দেখো, নিশ্চয়ই ভালো লাগবে। রুটি, পরোটা, লুচি এবং ভাতের সাথে কিন্তু দারুণ লাগবে। তো দেখো এক চামচ মতো ঘি দিয়ে দিলাম। ঘি দিয়ে ভালো করে নেড়ে এটাকে একটুখানি ঢেকে দেবো। ঢেকে দেওয়ার পরে এটাকে আমি একটা বলে সার্ভ করব। তো দেখো রেডি হয়ে গেছে আজকে আমাদের ঝিঙের এই রেসিপিটা। কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দিও। আর এরকম যদি তোমরা রেসিপি ভালোবাসো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। যারা ফেসবুক থেকে দেখছো তারাও কমেন্ট করে জানাবে, যারা ইউটিউব থেকে দেখছো তারাও কিন্তু কমেন্ট করে জানাবে যে তোমরা এরকম নিত্য নতুন আমার কাছে রেসিপি দেখতে চাও কি না। তো আমি চেষ্টা করব তোমাদের আমি আমার নিত্য নতুন রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করার। তো চলো আজকে এ পর্যন্তই। একবার অন্তত করে দেখো, অসাধারণ হয় খেতে, চেটে পুটে ভাত খেয়ে নেবে এক থালা ভাত। তো চলো আজকে এ পর্যন্তই থাকলো। এই রেসিপিটা দেখাতে দেখাতে বিদায় নেবো। আবার ফিরছি অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর এই রেসিপিটা বাড়িতে অবশ্যই করে নিও, এমন কিছু ঝামেলার না, অবশ্যই করে আমাকে কিন্তু একটা কমেন্ট করে জানিও। তো চলো টাটা, আবার ফিরছি অন্য ভিডিওতে।